মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে নৃত্যরূপ একাডেমির বাৎসরিক মূল্যায়ন পরীক্ষা, সনদপত্র বিতরণ ও নৃত্য অনুষ্ঠান। বুধবার সন্ধ্যা চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে নৃত্যরূপ একাডেমির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই আয়োজন করা হয়।
সভাপতি শারমিন হোসাইন আন্টি, যিনি আসলে
নৃত্যরূপ একাডেমির সভাপতি এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত শিল্প নির্দেশক হিমাদ্রি বড়ুয়ার সভাপতিত্বে পৃথা পারমিতার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিল্পকলা একাডেমি জেলা কালচারাল অফিসার সৈয়দ মোহাম্মদ আয়াজ মাহবুদ। আর উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী ও বাংলাদেশ শিশু একাডেমির চট্টগ্রামের নৃত্য প্রশিক্ষক ফজল আমিন শাওন। এ সময় নৃত্যরূপ একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক প্রিয়াঙ্কা বড়ুয়া অতিথিদের শুভেচ্ছা স্মারক দিয়ে বরণ করে নেয় এবং নৃত্যরূপ একাডেমির পরিচালনা কমিটির প্রাক্তন এবং নবীন সদস্যদের শুভেচ্ছা জানানো হয়।
তার আরো দুগুণ আমরা সামনে দেখতে চাই। শৃঙ্খলাটা এটা খুব দরকার বাচ্চাদের।
অনুষ্ঠানে অতিথিরা বলেন, নৃত্যরূপের শিক্ষার্থীরা শুধুমাত্র নৃত্য চর্চাই করছে না, এর পাশাপাশি তারা সাংগঠনিকভাবেও দক্ষ হয়ে উঠছে। নৃত্যরূপ একাডেমির পরিচালনা কমিটিতে শিক্ষার্থীবৃন্দের উপস্থিতি অত্যন্ত প্রশংসনীয় উল্লেখ করে এই একাডেমির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন।
এখানে শুধুমাত্র যে নৃত্যের চর্চা হয় তা না, একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে সকল মানবিক গুণগুলো দরকার সেগুলোর যে চর্চা হয়, তাদের যে সাংগঠনিকভাবে দক্ষ করে তোলার যে চর্চা হয় একজন শিক্ষার্থীর জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা কিন্তু সাধারণত আমরা স্কুলে পাঠ্য বই পড়ে বা পরীক্ষা দিয়ে প্লাস অর্জন করতে পারবেন, কিন্তু একজন দক্ষ সংগঠক তাকে একজন যে ম্যানেজার হিসেবে গড়ে তোলা, এটা কিন্তু এই সাংস্কৃতিক সংগঠনগুলোই পারে। সেজন্য আমি এই সমস্ত সংগঠক এখানে যে মিলনের জন্য যারা উপস্থিত আছেন, আপনাদের প্রতি আমি একদম বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
সেই ছোট্ট মেয়েটি আজ থেকে অনেক বছর আগে চ্যানেল আইয়ের সেরা নাচে যখন ও অ্যাটেন্ড করেছে, তখন তার পরিশ্রম, তার যে ধৈর্য, তার যে চতুরতা আমি দেখে আমি অভিভূত হয়েছিলাম। সেটা আমি চিন্তা করেছিলাম এই মেয়েটা অনেক দূর এগিয়ে যাবে। তাই তো সেই করেছে। চ্যানেল আইয়ের সেরা নাচিয়ে সারা বাংলাদেশে সেই সেরা পঞ্চমের মধ্যে একজন। আমি তাই আজকের এই আয়োজনে যার মেধা, শ্রম কানায় কানায় পূর্ণ রয়েছে, সে প্রিয়াঙ্কার জন্য।
ওই জন্য সবচেয়ে আগে ধন্যবাদ দিতে চাই, অভিনন্দন জানাতে চাই নৃত্যরূপ একাডেমির পক্ষ থেকে আপনাদের। নৃত্যরূপ একাডেমির সাথে জন্ম থেকেই আছি।
পরে অনুষ্ঠানে নৃত্যরূপ একাডেমির বিভিন্ন বর্ষের ৪৯ জন শিক্ষার্থীকে সনদপত্র প্রদান করা হয় এবং নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। Junayed Hasan, Somoyer news, Chattogram.